হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মৌ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে তোমাদের সঙ্গে দেখা করতে, তোমাদের সাথে বক বক করতে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, স্নান টান করে একদম কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছি পুজো করব বলে। তো পুজো করতে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু ইন্ট্রো দিয়ে নিই, তো সেটাই বক বক করছিলাম। বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি, একদম সিঁদুর টিঁদুর পরে কাপড় চোপড় পরে রেডি সেডি হয়ে একদম দেখেছো দাঁত বের করতে করতে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। সবাই আমার পাশে থেকো, পেজটাকে ফলো করো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো মেয়ে গরমের জন্য জামা পরতে চায় না, তো পড়াশোনা করছিল ও, আর আমি যাবো এখন পুজো করতে। তোমাদের পুজো আমরা ভিডিওটা দেখতে দেখতে আজকে একটা ছোট্ট কথা শেয়ার করবো, আমার ছোটোবেলাকার কথা। আমার বাড়ি হচ্ছে বর্ধমান, আর বাপের বাড়ি শ্বশুর বাড়ি সবটাই হচ্ছে বর্ধমানে। ছোটোবেলার থেকে আমি একটা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, ঠিক আছে, যেখানে জ্যাঠা, কাকা, বাবা, ঠাকুমা, দাদু, মানে আমার নিজের ঠাকুমা দাদু নেই, কিন্তু আমার বাবার কাকু কাকিমা ছিল যারা আমাদেরকে খুবই ভালোবাসতো। তো সবার সাথে আমরা বড় হয়েছি। হ্যাঁ, আমাদের বাড়িটা আলাদা আলাদা ছিল, কিন্তু একই বাউন্ডারির মধ্যেই বাড়ি। তো সেইভাবেই সবার সাথে জ্যাঠা, কাকা, দাদা, ভাই, বোন সবাই মিলে আমরা বড় হয়ে উঠেছি খুব সুন্দরভাবে, হাসি খুশিভাবে খেলতে। হুম, আর আমাদের পাড়া প্রতিবেশীরা আমাদেরকে ভীষণ ভালোবাসে, ভীষণ টেক কেয়ার করতো। ছোটোবেলায় আমার মা যখন অসুস্থ হয়ে যেত না, আমি হওয়ার পরে আমার মা খুব অসুস্থ হয়ে যেত। তো আমি যেহেতু বাড়ির ছোটো, আবার বলে দিই আমরা দুই বোন এক ভাই। হুম, তো আমি যেহেতু বাড়ির সবার ছোটো, তো সেহেতু আমার আহ্লাদটা ছিল বাড়িতে ভীষণভাবে, এখনও সেই লেভেলেরই আছে। যদিও আমি দুই মানে বিয়ে হয়ে গেছে, আমি দুই বাচ্চার মা হয়ে গেছি, বয়সও বা বেড়ে গেছে অনেকটা, তবুও কিন্তু সবার কাছে আমার আহ্লাদ এখনও পর্যন্ত একই রকমভাবে রয়েছে। সবাই আমাকে পিসি, দাদা, জ্যাঠা, কাকা সবাই একই রকমভাবে আমাকে ভালোবাসে। আর আমার প্রতিবেশীরাও তাই। আমার প্রতিবেশীরা না থাকলে হয়তো আমরা ঠিকঠাকভাবে বড়ই হয়ে উঠতাম না। কারণ আমার আমার মা যখন মাঝে মাঝে অসুস্থ হয়ে যেত না, তখন আমার প্রতিবেশীরা আমাদেরকে ভীষণ টেক কেয়ার করতো। আমাদের আমরা থাকতাম এক বাড়িতে অনেকজন, কিন্তু সেইভাবে আমাদের পরিবারের লোকেরা আমা আমাদেরকে খুব একটা টেক কেয়ার করতে পারতো না। সবাই নিজের নিজের কর্মে ব্যস্ত থাকতো, কিন্তু প্রতিবেশীরা করতো। আমার পিসিরা ছিল, আমার পিসিরা করতো। এই ছিল আমার ছোটোবেলা। আর আমার এইভাবেই কেটেছে বড় হয়ে ওঠা, মানে ছোট থেকে বড় হয়ে। তবে আমি আমার শহরটাকে ভীষণ ভালোবাসি, বর্ধমান শহরটাকে। এই শহরটা আমাকে মানে আমার প্রাণ জীবন, প্রত্যেকটা মানুষের যেখানে জন্মস্থান সেটাই তার প্রাণ জীবন। যেহেতু আমি আমাকে বর্ধমান ছেড়ে যেতে হয়নি বিয়ের পরে, সেই জন্য আমার এই জায়গাটা আমার কাছে আরও মূল্যবান হয়ে উঠেছে। মানে ছোটো থেকে বড় হওয়া, একদম মৃত্যু দিন পর্যন্ত আমি এই এই জায়গাটাতেই থেকে যেতে পারবো, এটাই আমার কাছে বড় কিছু। জীবনে চাওয়া পাওয়া তো অনেক কিছু হয়ে যায়, কিন্তু যেগুলো না পাওয়া থেকে যায় সেগুলোকে বাদ দিয়ে যেটুকু পাও জীবনে সেটুকু নিয়ে ভালো থাকো, হ্যাপি থাকো, এটা আমার মনে হয় যে যেটুকু আছে সেটুকু নিয়ে খুশি থাকাটা খুবই দরকার। হ্যাঁ, আর যেটা নেই সেটা পাওয়ার আশাটা খুব একটা করা উচিত না, কারণ সেই যেটা নেই বা যেটা আমার কাছে আসবে না সেটাকে আমি চাইতে গেলে হয়তো আশেপাশে অনেক কিছু আমাকে ত্যাগ করতে হবে, যেটা আমি একদমই চাই না। আর মা হওয়ার পরে আমি জীবনের সবথেকে মূল্যবান জিনিস বুঝেছি যে স্যাক্রিফাইস, মানে স্যাক্রিফাইস করাটা জীবনে খুবই দরকার। মানে সেটা আমি মা হওয়ার পরেই বুঝেছি, তার আগে পর্যন্ত ছোটো ছিলাম তখন আমি বুঝতে পারিনি। জীবনে স্যাক্রিফাইস করলে কিন্তু মানে তুমি নিজেও ভালো থাকবে, আবার সামনের তুমি যে মানুষগুলোর সাথে থাকবে তারাও কিন্তু ভালো থাকবে। তো চলো, আজকে রান্না করেছিলাম উচ্ছে ইয়ে ভেন্ডি আলু সেদ্ধ। তোমাদের কার কার ভালো লাগে বলবে। ভেন্ডি আলু সেদ্ধ, ডাল, তরকারি।